হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, হ্যাপি সানডে। আজকে আমি বাজারে গিয়েছিলাম, কেন জানো? আজকে আমার হাজব্যান্ডের ছিল ড্রয়িংয়ের অ্যানুয়াল এক্সাম, তো সেখানেও ব্যস্ত ছিল, তাই আজকে আমাকে বাজারটা যেতে হয়েছিল। তাই জন্য দেখো আমি মাংস নিয়ে চলে এসেছি। এদিকে মাংসটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, আর সঙ্গে আদা বাটা, জিরে বাটা, টক দই এটাকে মাখিয়ে রেখে দেবো। ততক্ষণে ওদিকে দেখো আমি একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম। চিংড়ি মাছটা দেখতে পেলাম আর লোভ সামলাতে না পেরে কিনে নিয়ে চলে এলাম। সেটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিলাম। এদিকে শাশুড়ি মার তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি চিংড়ি মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো প্রথমে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে তুলে রেখে দেবো। আজকে চিংড়ি মাছটার কিছু আইটেম বানাবো না, শুধু ভেজেই রেখে দেবো, কারণ ওদিকে মাংস হচ্ছে, আর মাংস হলে আমাদের আর অন্য কিছুই লাগে না। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এতে সামান্য একটু লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, যাতে একটু টেস্ট হয় খেতে, ঝাল ঝালও হবে, তাই ভাজাটাও বেশ ভালোই লাগবে। খুব সুন্দর একটা কালার এসছে। ওদিকে আমি ততক্ষণে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কেটে নেওয়ার ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো একটা ব্রাউন কালার চলে এসেছে, তখনই আমি তার মধ্যে আদা রসুন জিরে বাটা সব দিয়ে দিচ্ছি। দিয়ে ওটাকে কষিয়ে নেওয়ার পর টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিয়েও কষিয়ে নেবো। তারপরে এক এক করে আমি নুন হলুদ লঙ্কা সমস্ত কিছু মশলার গুঁড়োগুলো দিয়ে দেবো। দিয়ে এবার খুব বেশি ঝাল করবো না, কাঁচা লঙ্কা দিই যখন, সেই জন্য আমি খুব অল্প পরিমাণেরই গুঁড়ো লঙ্কা ইউজ করি। তারপরে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে যখন এখান থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন আমি ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আগেও আমি তোমাদের সাথে চিকেনের রেসিপি শেয়ার করেছি, তো চলো আবার আমি মাংস বানাচ্ছি, তো এটা না শেয়ার করলে হয় না। আর ওপর থেকে কয়েকটা ক্যাপসিকামের টুকরো দিয়ে দিয়েছি, কাঁচার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়েছে তখন ওই মাংসটাকে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, বেশ খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। তারপরে এবার আমি আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব। কষাতেই যে একটু সময় লাগে, একটু টাইম নিয়ে কষাতে হয়, তাহলে মাংসের স্বাদটা বেশ ভালোই হয়। দেখতে পাচ্ছ কষানো হয়ে এসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। তখন এর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম।
লেগ পিস দেখে দেবে। 180 টাকা করে, মাংসের দাম কমে গেছে।
খুব বেশি ঝোল ঝোল করবো না, একটু কষা করব, কিন্তু আলুটা সেদ্ধ হওয়ার মতো তো জল দিতেই হবে।
হ্যাঁ।
দেখো হয়ে গেছে মাংস রেডি। এবার আমি খাবার জন্য তুলতে শুরু করে দিয়েছি। তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, একটা লাইক করো, কমেন্ট করো। সবাই এইভাবেই আমার পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।